সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে, ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে, যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে। সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না। অর্থাৎ সুভা এটা নিজেও অনুভব করতে পারে এবার সে অনেকটাই বড় হয়ে উঠেছে, তাই এটা যেন সেই সমুদ্রের জোয়ারের মতো তার অন্তরাত্মাকে ধাক্কা মেরে তার চেতনা শক্তিটাকে জাগিয়ে তোলে যে সে এবার বড় হয়েছে। তাই সুভা নিজেকে দেখে, ভাবে এবং নিজেকে প্রশ্ন করার চেষ্টা করে। গভীর পূর্ণিমা রাত্রে সে এক একদিন ধীরে শয়নগৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে। মানে শয়নগৃহের বলতে যে শোবার ঘরের যে দরজা সেটা আস্তে আস্তে খুলে সে বাইরের দিকে মুখ বাড়িয়ে দেখে। পূর্ণিমা প্রকৃতি ও সুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া, যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত। অর্থাৎ পূর্ণিমার রাত্রির যে শোভা, পূর্ণিমার রাতে যে চাঁদের আলোয় চারিদিকটা এত মনোরম করে তোলে, এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে, একটি কথাও কহিতে পারিতেছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া। মানে এই যে পূর্ণিমার প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এই যে মনোরমতা এবং সেই পূর্ণিমার রাত্রি যেন যৌবনে পরিপূর্ণা, এই পূর্ণিমার রাত্রির সাথে নিজেকে একাত্ম করতে পারে। এদিকে কন্যা ভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছে। সুভা এবার বড় হয়েছে, এবার সুভার বিয়ে দিতে হবে, এই নিয়ে পিতামাতার মধ্যে একটা চিন্তা থাকে। লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে, এমনকি এক ঘরে করিবে এমন জনরবও শোনা যায়। বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা ছিল, দুই বেলায় মাছ ভাত খায়, এজন্য তাহার শত্রুও ছিল। অর্থাৎ বাণীকণ্ঠ একটা অবস্থা সম্পন্ন ব্যক্তি ছিলেন, তাই তার প্রতি মানুষজনের হিংসাও ছিল। এজন্য যখন এই ছোট মেয়ে সুভার বিয়ে দিতে পারছেন না বাণীকণ্ঠ, তখন তাদের ঘরটাকে গ্রামের মধ্যে এক ঘরে করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। মানে তাদের সাথে কেউ সম্পর্ক রাখবে না, কেউ যোগাযোগ রাখবে না, সমস্ত কিছু থেকেই বিচ্ছিন্ন করে দেওয়া হবে। স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল, কিছুদিনের মতো বাণী বিদেশে গেল। স্ত্রী পুরুষে বলতে এখানে বাণীকণ্ঠ এবং বাণীকণ্ঠের স্ত্রীর মধ্যে পরামর্শ হওয়ার কথা বলা হয়েছে। এরপর বাণীকণ্ঠ বিদেশে চলে গেলেন। অবশেষে ফিরিয়া আসিয়া কহিল, চলো কলিকাতায় চলো। এরপর বাণীকণ্ঠ যখন বিদেশ থেকে ফিরে এলেন তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তার পরিবার নিয়ে তিনি কলকাতায় চলে যাবেন।
বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল। কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল। অর্থাৎ ভোরবেলা যেমন কুয়াশায় চারিদিকটা আবছা হয়ে থাকে, সেরকম যেন এই বিদেশ যাত্রার কথাটা শুনে সুভার হৃদয়টা একেবারে যেন অশ্রু বাষ্পে পরিপূর্ণ হয়ে গেল। অশ্রু বাষ্প মানে, অশ্রু কথাটার মানে হলো কান্না, অর্থাৎ একটা তীব্র কান্নার আবেগ তার হৃদয়কে একেবারে ছেয়ে ফেলল। কেন নাকি সুভা এতদিন যে গ্রামে বেড়ে উঠেছে তার সেই গ্রাম ছেড়েই সুভাকে আজ চলে যাওয়ার কথা হচ্ছে। তাই সুভার হৃদয় একেবারে অশ্রু বাষ্পে পরিপূর্ণ হইয়া গিয়েছিল। একটা অনির্দিষ্ট আশঙ্কা বশে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত। অর্থাৎ নির্বাক, একে তো সুভা কথাই বলতে পারে না, তাই সে যেন একটা জন্তুর মতো তার বাবা মায়ের সাথে সাথে মানে তাদের সাথে সাথেই ঘোরাফেরা করত। ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি বুঝিতে চেষ্টা করিত, কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না। এই যে তারা চলে যাবে, চলে যাওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা কেন, এই প্রশ্নটা তো সুভার মনেও এসেছিল। তাই এটাই তার বাবা মার দিকে সে তাকিয়ে সেটা বোঝার বা জানার চেষ্টা করতো যে কেন তারা এখান থেকে চলে যাচ্ছে, কিন্তু তার বাবা মাও তাকে কিছু বুঝিয়ে বলতো না। ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল, কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের ভুলিস নে। মানে একদিন অপরাহ্নে, একদিন দুপুরবেলায় যখন সুভা আর প্রতাপ মাছ ধরার কাজে নিযুক্ত ছিল, সেই সময় প্রতাপ সুভাকে জানায় যে তোর নাকি বিয়ে, তোর বর পাওয়া গেছে, তুই আমাদেরকে ভুলে যাস না, এরকম একটা কথা জানায়। কিন্তু সুভা তো একেবারেও তার বাবা মার কথার মধ্যে দিয়ে টের পায়নি যে সুভার বিয়ে দেয়া হবে বলেই তারা কলকাতায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। প্রতাপ এবার ওই কথাটা সুভাকে বলে আবার মাছ ধরার কাজেতেই মনোযোগ দিল। মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায়, নীরবে বলিতে থাকে, আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম? সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল। সুভা একটা মর্মবিদ্ধ হরিণী, অর্থাৎ যখন একটি শিকারীর দ্বারা একটি হরিণ তীর দ্বারা আহত হয়, সে যেরকম করে শিকারীর দিকে চেয়ে থাকে, সেরকমভাবেই সুভা প্রতাপের দিকে চাইল এবং যেন জানতে চাইল যে সে কি দোষ করেছিল। সুভা একজন সহজ সরল সাধারণ মেয়ে, যে এত জটিলতা বোঝে না, তাই তার সাথেই যে কেন এরকম হচ্ছে সেটা সে বুঝতে পারল না। সেদিন গাছের তলায় আর বসিল না, অর্থাৎ সুভা আর সেদিন গাছের তলায় বসল না। বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়নগৃহে তামাক খাইতেছিলেন। সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। এবার তো সুভা জেনেছে, প্রতাপের কাছ থেকে সে একটা ইঙ্গিত পেয়েছে যে কলকাতায় তারা কেন চলে যাচ্ছে, অর্থাৎ সুভার পরিবার কেন চলে যাচ্ছে কলকাতায়, এটা তো প্রতাপের কাছ থেকে সে জেনেছে। এবার সে শয়নগৃহে যখন তার পিতা তামাক খাচ্ছিল তখন তার পায়ের কাছে বসে সুভা তার বাবার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুষ্ক কপোলে অশ্রু গড়াইয়া পড়িল। বাণীকণ্ঠ তো তার এই ছোট মেয়েটিকে ভীষণ ভালোবাসতেন। সুভার মা তাকে দেখতে পারে না, কিন্তু সুভার বাবা সুভাকে তো ভীষণ ভালোবাসেন। তাই সুভা যখন তার বাবার পায়ের কাছে বসে তার মুখের দিকে চেয়ে এরকমভাবে কাঁদছে, তখন সুভার বাবা আর নিজেকে ধরে রাখতে পারেন না, তিনিও কেঁদে ফেলেন এবং তার চোখের জল তার দুই গাল বেয়ে গড়িয়ে আসে। কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে। সুভা গোয়াল ঘরে তাহার বাল্য সঙ্গীদের কাছে বিদায় লইতে গেল। মানে পরদিনই সুভাদের কলকাতায় যাওয়ার দিনটা স্থির হয়েছে। এরপর সুভা তার বাল্যসঙ্গী বলতে এখানে সর্বশী এবং পাঙ্গুলিকে বোঝানো হয়েছে, তাদের সাথে দেখা করতে গেল। তাহাদিগকে স্বহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল। মানে যখন সে তার এই সর্বশী এবং পাঙ্গুলি এই দুই বাল্য সঙ্গীদের কাছে দেখা করতে গেল, তখন তাদেরকে নিজে হাতে খাইয়ে দিল, তাদের গলা ধরে আদর করলো এবং যেন দুই চোখ ভরে কত কথা নিয়ে তাদের দিকে চেয়ে রইল যে আর তো তাদের সাথে দেখা হবে না। তাই সুভার দুই চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো, যেহেতু আর তাদের সাথে সুভার কোনোদিনও দেখা হবে না। এটা যে একটা কতটা মর্মবেদনাদায়ক ঘটনা, যখন কেউ তার মাতৃভূমি ছেড়ে, কেউ তার শৈশবের বেড়ে ওঠার জায়গাটা ছেড়ে তাকে চলে যেতে হয় অন্য কোথাও, সে এই যন্ত্রণাটা বোঝে। সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী তটে সর্পশয্যায় লুটিয়া পড়িল। অর্থাৎ সুভারা যেদিন কলকাতা যাবে, যাওয়ার দিনটা ঠিক হয়েছে, ঠিক তার আগের দিন রাত্রিবেলার কথা বোঝানো হয়েছে।
সুভা শয়ন গৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী তটের শস্যশয্যায় লুটিয়া পড়িল। সুভা সেই নদী তটে গিয়ে শস্যশয্যায় বলতে ঘাসের বিছানার ওপর লুটিয়ে পড়ল গিয়ে, যেন ধরণীকে এই প্রকাণ্ড মূক মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে, তুমি আমাকে যাইতে দিও না মা, আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো। সুভা বলতে চাইছে যে এই প্রকৃতিকে যে মা তুমি আমাকে যেতে দিও না, আমি এই স্থান ছেড়ে কোথাও যেতে চাই না, আমি যেরকম দুটো হাত দিয়ে তোমাকে আগলে ধরেছি তুমিও আমাকে এইভাবেই আগলে রাখো মা, তুমি আমাকে যেতে দিও না। কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন। আটিয়া চুল বাঁধিয়া, খোপায় জরির ফিতা দিয়া, অলঙ্কার আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক শ্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন। মানে সুভাকে যেরকম দেখতে সেরকমটা একটু বদল ঘটিয়ে সুভার মা তাকে এই চুল আঁচড়ে খোপায় জরির ফিতে দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিলেন। সুভার দুই চক্ষু দিয়া অশ্রু পড়িতেছে, পাছে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এজন্য তাহার মাতা তাহাকে বিস্তর ভৎসনা করিলেন, কিন্তু অশ্রুজল ভৎসনা মানিল না। সুভা তো এবার বুঝতে পারছে যে তার সাথে কি হতে চলেছে, এবার সে কান্নায় ভেঙে পড়ল। সুভার মায়ের শত বকাবকি সত্ত্বেও সুভা নিজের কান্নাটাকে আর থামিয়ে রাখতে পারল না। বন্ধু সঙ্গে বর স্বয়ং কনে দেখিতে আসিলেন। কন্যার মা বাপ চিন্তিত, শঙ্কিত, শশব্যস্ত হইয়া উঠিলেন, যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিয়াছেন। মানে কন্যার মা বাপ চিন্তিত, কন্যার মা বাপ এখানে সুভার মা বাবার কথা বলা হয়েছে, যারা চিন্তিত, শঙ্কিত, কিছুটা ভয়েতেও রয়েছেন এবং শশব্যস্ত হইয়া উঠিলেন। শশব্যস্ত মানে একেবারে ব্যস্ত বাগীশ হয়ে রয়েছেন যে এইবার তাদের কন্যাকে পছন্দ হবে কিনা সেই ভেবে। দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিয়াছেন। এই কথা বলার যুক্তি হলো, মানে সুভাকে তো এক প্রকার জোর করে বিয়ের আসরে বসানোর চেষ্টা করা হচ্ছে, বিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেটা সম্পর্কে সুভা কিছুই জানতো না। তাই যেরকমভাবে একটা বলির পশুকে বেশ করে তাকে খাইয়ে দাইয়ে, চান করিয়ে, গলায় মালা পরিয়ে তাকে বলির জন্য প্রস্তুত করা হয়, সেরকমভাবেই যেন সুভার ক্ষেত্রেও যেন সেই একই ঘটনা ঘটল। তাই এখানে বলা হয়েছে দেবতা যেন স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিয়াছেন। এখানে দেবতা হলো মানে সুভাকে যে বর দেখতে আসছেন আর কি, তার কথা বলা হয়েছে, সে যেন নিজেই যাকে নির্বাচন করা হয়েছে তার সাথে বিয়ে দেওয়ার জন্য, তাকে যেন নিজেই দেখতে আসছেন। মা নেপথ্য হইতে বিস্তর তর্জন গর্জন শাসন করিয়া বালিকার অশ্রুস্রোত দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন। মানে মা তো অত্যন্ত বকাবকি করছেন, ভীষণভাবে বোঝাচ্ছেন যে সুভা যেন কোনো ভুল ত্রুটি না করে ফেলে, সে ঠিকভাবে যেন পাত্রপক্ষের সামনে নিজেকে পক্ষের সামনে উপস্থাপন করতে পারে, সেজন্য তার মা তাকে ভীষণভাবে তর্জন গর্জন করে বিভিন্নভাবে তাকে বোঝানোর চেষ্টা করছেন। পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন। এখানে পরীক্ষক বলতে ওই বরপক্ষ বা পাত্রপক্ষের কথাই বলা হয়েছে। পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন, মন্দ নহে, অর্থাৎ এই কন্যাকে অর্থাৎ সুভাকে তাহাদের পছন্দ হইয়াছে। বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার উঠিয়াছে সেই হৃদয়ে। বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার উঠিয়াছে সেই হৃদয় আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারিবে। অর্থাৎ সুভার এই কান্না দেখে পরীক্ষক অর্থাৎ এই পাত্রপক্ষ বুঝতে পারে যে এই মেয়েটার মধ্যে হৃদয় আছে, যেটা পরবর্তীকালে আমারও কাজে লাগবে। শুক্তির মুক্তার ন্যায় বালিকার অশ্রুর জল, শুক্তির মুক্তার ন্যায় মানে মুক্তের মতো বালিকার, বালিকার বলতে এখানে সুভার এই অশ্রু জল কান্না তার মূল্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিল। তাহার হইয়া আর কোনো কথা বলিল না, মানে এরপর পাত্র আর কোনো কথা বাড়াতে চাইল না, এবার সরাসরি বিয়ের প্রসঙ্গে আসতে চাইল। পঞ্জিকা মিলিয়া খুব একটা শুভ লগ্নে বিবাহ হইয়া গেল। একটা শুভ লগ্ন দেখে সুভা এবং সেই পাত্রের বিবাহ হলো। বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপ মা দেশে চলিয়া গেল। এরপর এই সুভাকে পাত্রস্থ করতে পেরে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী দেশে ফিরে গেলেন, অর্থাৎ সুভারা আগে যেখানে থাকতো সেখানে ফিরে গেল। তাহাদের জাতীয় পরকাল রক্ষা হইল, তাদের সেই দেশের মধ্যে তাদের মান মর্যাদাটা রক্ষা পেল। এবার বর পশ্চিমে কাজ করে, বিবাহের মানে তাদের সেই অনতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল। বর পশ্চিমে কাজ করেন, তিনি তার স্ত্রীকেও সঙ্গে করে পশ্চিমের দেশে নিয়ে গেলেন। তিনি তার স্ত্রীকেও সঙ্গে করে পশ্চিমে নিয়ে গেলেন। সপ্তাহ খানেকের মধ্যে সকলেই বুঝিল নববধূ বোবা। সপ্তাহ খানেকের মধ্যে সকলেই বুঝিল নববধূ বোবা। যেহেতু তাদের যখন বিয়ে ঠিক হয় তখন পাত্রপক্ষ সুভাকে কোনো প্রকার কোনো প্রশ্ন করেনি, তাই সুভা যে বোবা এটা তাদের জানা সম্ভব নয়। তাই যখন বিয়ের সপ্তাহখানেক কাটলো তখন কোনো কথা বলার পরিপ্রেক্ষিতেই তারা জানতে পারলো যে এই মেয়েটি কথা বলতে পারে না, বোবা। তা কেহ বুঝিল না, সেটা তাহার দোষ নহে। এটা যে তার দোষ নয় এটা কেউ বুঝল না। সে কাহাকেও প্রতারণা করে নাই। সুভার তো এই বিয়েতে কোনো প্রকার কোনো হাত ছিল না, তার মা বাবাই এক প্রকার বলতে গেলে জোর করে সুভার বিয়ে দিয়েছে। সুভা যে কথা বলতে পারে না, সে যে কাউকে ঠকিয়েছে এমনটা তো নয়।
সুভা যে কথা বলতে পারে না, এটা তো তার নিজের কোনো দোষ নয়। তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল, কিন্তু কেহ তাহা বুঝিতে পারি নাই। সুভা তার চোখ দিয়ে সমস্ত কিছুই বোঝাতে চেয়েছিল, কিন্তু সেটা বোঝার ক্ষমতা কারোর ছিল না। সে চারিদিকে চায়, ভাষা পায় না। যাহারা বোবার ভাষা বুঝিত, সেই আজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না। অর্থাৎ সুভার এই যে মুখের ভাষা যারা বুঝতে পারত, সেই আজন্ম পরিচিত মুখগুলো সুভা আর দেখতে পায় না। বালিকার চির নীরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগলো। এটা যে সুভার মধ্যে কত বড় যন্ত্রণা সৃষ্টি করলো সেটা বলে বোঝানোর মতো নয়। সুভা নিজের পরিচিত কাউকে দেখতে পাচ্ছে না, এরকম অপরিচিত সমস্ত মানুষদের কাছে তাকে ভৎসনা শুনতে হচ্ছে বা তাকে ছোট বড় অনেক কটু কথা শুনতে হচ্ছে। অন্তর্যামী ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না। সুভার এই যে অন্তর আত্মাটা, তার হৃদয়টা যে ক্রন্দনে পরিপূর্ণ হয়ে উঠল, সেটার ভাষা শুধুমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানতে পারল না। এবার তাহার স্বামী চক্ষু ও কর্ণেন্দ্রিয়র দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল। এরপরেই পাঠক মন উৎসুক হয়ে থাকে, তাহলে সুভার পরিণতিটা কি হলো? সুভার যিনি বর, যিনি তার ভার গ্রহণ করে সুভাকে তার সঙ্গে নিয়ে এসেছিলেন, তিনি নতুন একটি ভাষা বিশিষ্ট, অর্থাৎ কথা বলতে পারে এরকম একটি কন্যা দেখে বিয়ে করে নিলেন। কিন্তু সুভার পরিণতিটা কি হলো? সুভা যে মেয়েটা সহজ সহজ সরল, সে জটিলতার অংশটুকুও বোঝে না, তার পরিণতিটা কি হলো? সে তো কাউকে ঠকিয়ে বিয়ে করতে চায়নি, যে তার চোখের মাধ্যমে সমস্ত কিছুটাই বোঝাতে চেয়েছিল, কিন্তু তার চোখের ভাষা বোঝার ক্ষমতা কারুর ছিল না। এতে করে তো সুভার কোনো দোষ নয়। এক প্রকার তার মা বাবাই তাকে জোর করে এই বিয়েটা দিয়ে যায়। তার মা বাবাও পরে আর জানতে পারলো না যে তার মেয়ের সাথে কি ঘটলো। আর সুভা রয়ে গেল তার যন্ত্রণায় বিদীর্ণ হৃদয় নিয়ে। শুধুমাত্র সমাজের কথা ভেবেই তো সুভার বাবা মা তার কন্যা দায় থেকে মুক্ত হতে চাইলেন, কিন্তু তারা যে কন্যাকে এত ছোটবেলা থেকে লালন পালন করলেন, তার পরিণতিটা কি হলো সেটা সুভার বাবা মায়ের কাছে অজ্ঞাতই রয়ে গেল হয়তো।
যে সুভা প্রকৃতির মাঝেই তার চিরসুখকে খুঁজে পেত, সেই সুভার এই বেদনা বুঝি চিরকালীনই অব্যক্ত রয়ে গেল। অব্যক্ত রয়ে গেল তার এই উন্নত মনুষ্য সমাজের প্রতি অভিমান এবং তার একাকিত্ব।